দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে যুক্ত করছি গুলিস্তান জিরো পয়েন্ট থেকে এবং এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে মুসল্লিদের কি পরিমাণের ঢল রয়েছেন এবং মুসল্লিদের কি পরিমাণের উপস্থিতি রয়েছেন মার্চ ফর গা/জা যে কর্মসূচি রয়েছে সেই কর্মসূচিকে কেন্দ্র করে। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে ফিলিস্তিনের পক্ষে নানা রকম স্লোগান দিয়ে নারে তাকবীর আল্লাহু আকবার বলে বলে কিন্তু তারা মার্চ ফর গা/জা যে কর্মসূচি রয়েছে সেই কর্মসূচি সম্পূর্ণ করতে তারা কিন্তু সোহরাওয়ার্দী উদ্যান যাচ্ছেন। এবং গুলিস্তান জিরো পয়েন্ট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই গুলিস্তান জিরো পয়েন্ট বিশেষ যে নির্দিষ্ট পয়েন্টগুলোর মধ্যে কিন্তু একটি পয়েন্ট নির্ধারিত করা হয়েছে এবং এখান থেকেই কিন্তু বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ এবং স্বয়ং মিজানুর রহমান আজহারিও কিন্তু এখানে উপস্থিত হয়ে মিছিল নিয়ে সোহরাওয়ার্দী উদ্যানে যাওয়ার কথা রয়েছে, এমনটাই কিন্তু আমরা জানতে পেরেছি। এবং এখানে কিন্তু দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন যত সময় যাচ্ছে ততই কিন্তু এই জিরো পয়েন্টে কিন্তু মুসল্লিদের, সাধারণ মানুষের এর অবস্থান বৃদ্ধি পাচ্ছে এবং তারা কিন্তু ফিলিস্তিন এবং বাংলাদেশের পতাকা নিয়ে কিন্তু তারা যে কর্মসূচি রয়েছে মার্চ ফর গা/জা যে কর্মসূচিটি রয়েছে সেই কর্মসূচিতে অংশগ্রহণ করছেন, এমনটাই কিন্তু এখানে দেখা যাচ্ছে। দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে যুক্ত করেছি গুলিস্তান জিরো পয়েন্ট থেকে এবং এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে মার্চ ফর গা/জা যে কর্মসূচিটি পালিত হচ্ছে আজ, সেই কর্মসূচিকে ঘিরে কিন্তু মুসল্লিরা কিন্তু মিছিল নিয়ে দলে দলে তারা কিন্তু সোহরাওয়ার্দী উদ্যানের উদ্দেশ্যে কিন্তু তারা রওনা দিয়েছেন এবং তারা কিন্তু নানা রকম স্লোগান দিয়ে তারা কিন্তু যাচ্ছেন এবং ইসরায়েলি যে সকল পণ্য রয়েছেন সেই সকল পণ্য বাংলাদেশ থেকে সম্পূর্ণভাবে বয়কট করার দাবি কিন্তু তারা জানাচ্ছেন এবং মার্চ ফর জাস্টিস যে কর্মসূচি পালিত হচ্ছে, সেই কর্মসূচিটি মূলত ফিলিস্তিনের উপর বর্বরতা হামলা এবং ইসরায়েলিদের যে হত্যাকাণ্ড ফিলিস্তিনের উপর চালাচ্ছেন তাকে কেন্দ্র করে কিন্তু আজকের এই কর্মসূচি এই বাংলাদেশে পালিত হচ্ছে। এবং মার্চ ফর গাজা যে কর্মসূচি রয়েছে সেই কর্মসূচিটি কিন্তু সোহরাওয়ার্দী উদ্যানে পালিত হচ্ছে, এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। এবং সকাল থেকে কিন্তু আমরা রাজধানীতে দেখতে পেরেছি যে বাংলাদেশের সাধারণ জনগণ এবং মুসল্লিরা কিন্তু দলে দলে সারিবদ্ধ হয়ে তারা কিন্তু স্লোগান দিয়ে ফিলিস্তিনের পতাকা নিয়ে ফিলিস্তিনের পক্ষে নানা রকম স্লোগান দিয়ে তারা কিন্তু ওই সোহরাওয়ার্দী উদ্যানের উদ্দেশ্যে কিন্তু তারা রওনা দিচ্ছেন। এবং যত সময় যাচ্ছে ততই কিন্তু মানুষের উপস্থিতি কিন্তু বৃদ্ধি পাচ্ছে এবং ট্রাক, বাস এবং রিক্সা যে যেই বাহন পাচ্ছেন সেই বাহনে করেই কিন্তু তারা আজকের এই কর্মসূচি মার্চ ফর গাজা যে কর্মসূচি রয়েছে সেটি সফল করার উদ্দেশ্যে কিন্তু তারা সোহরাওয়ার্দী উদ্যানের উদ্দেশ্যে যাচ্ছেন মিছিল নিয়ে, এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। দর্শক, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব যে জিরো পয়েন্টে বর্তমানে মুসল্লিদের কেমন উপস্থিতি রয়েছে। দর্শক, আপনারা দেখতেই পারছেন যে গুলিস্তান যে জিরো পয়েন্ট রয়েছে এখানে কিন্তু ট্রাফিক এই পরিস্থিতি নিয়ে যদি একটু কথা বলি, এখানে দর্শক দেখতেই পাচ্ছেন যে আইন শৃঙ্খলা বাহিনীর কিন্তু উপস্থিত রয়েছেন, পুলিশ, ট্রাফিক পুলিশ এবং পাশাপাশি কিন্তু সেনাবাহিনীরও কিন্তু এখানে উপস্থিত রয়েছেন এবং তারা কিন্তু আপ্রাণ চেষ্টা করছে যাতে এখানকার ট্রাফিক পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা যায়। এবং এখন পর্যন্ত কিন্তু কোনো বিশৃঙ্খলা সৃষ্টি বা বিশৃঙ্খলা মুহূর্ত কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। তারা কিন্তু আইনশৃঙ্খলা বাহিনী কিন্তু তাদের সর্বোচ্চ চেষ্টা করছেন যাতে এখানকার পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকে, এমনটাই কিন্তু দেখা যাচ্ছে জিরো পয়েন্টে। এবং এই জিরো পয়েন্টে কিন্তু আজ বিশেষ ব্যক্তিবর্গরা কিন্তু মিছিল নিয়ে সোহরাওয়ার্দী উদ্যানের উদ্দেশ্যে রওনা দিবেন, এমনটাই কিন্তু জানা গিয়েছে।